আর দুই ঘন্টা আগে আমরা শেষ করে লাইছি আর কি গরু আর কি, কিন্তু আশেপাশে যে কিছু দুর্বল আছে ইতা না শেষ করতে পারছে না। আবার কই লাইছি, কি কইছি? দুর্বল কইছি, আচ্ছা দুর্বল মানে দুর্বল আছে কিছু, ইতা অন শেষ করতে পারছে না। তো আমরা শেষ করছি, আমরা আনন্দ করবো। এখন সময় পাইছি, আনন্দ করতাম না। এই যে আমার সাথে কত ফোলাপান, ভালো লাগতেছে। ঈদের আনন্দ এইভাবে শেয়ার করতে হইব। ঈদের আনন্দ মানে ঈদ মানে তো শৈশব, শৈশব মানে তো অন্যরকম আনন্দ থাকবো জীবন আছে আর কি আমার কাছে। এই জিতেন্দ্র লইয়া তো ভাই বাগিনা বাজি মারবা, এই যে তো আমি প্রস্তুত করতেছি বাজিটা, এই যে তো তো আরে এই বাজি কয়ে বসছে দেখছি বাজিটা, এই যে মানে আওয়াজটা হয়েছে কি এর মতো আওয়াজটা হয়েছে ওইটা আপনি বুঝে নেন, কিন্তু কইলাম না আর কি, কইলে জিনিসটা অন্যরকম লাগে, কিন্তু আওয়াজ হয়েছে কিন্তু অনেক সুন্দর, মানে সুস্থ মানুষের মতো।
মানে
ফোলাবান লয়ে আয় পড়ছে যে কাঠবাগানে, যে কাঠবাগান না দেখলে মানে আত্মার মধ্যে তৃপ্তি হয় না আর কি। সাপ্তাহিক একদিন ছুটিতে যদি গাছতলাই তাহলে এমনিতে ভালো লাগে। তোমরা ঈদ কিরকম কাটাইছ?
ভালো ভালো।
সবাই কি ঈদ মুবারক জানাইবা? হ্যাঁ, সবার হাতে এখন একটা একটা করে বাজি দেওয়া হবে, একটা একটা করে বাজি মারবো আর কি, দেখা যাবে কার এক্সপিরিয়েন্স কিরকম। এই যে বাজি, হ্যাঁ
আমায় দাও।
হ্যাঁ বাজি। আচ্ছা তুমি কে বাজি ঘুরাইবা?
আমি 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 আমি
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আর একটা কথা আছে, আচ্ছা একটা কথা আছে, এটা কি আসলে শেষ করে দিব না? আসলে আমরা আচ্ছা ঈদ মোবারক সবাই জানাই, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
আপনারা সবাই সবার আত্মীয় স্বজনের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আর অবশ্যই ঈদ মাখামাখি একটা সবার সাথে আনন্দ শেয়ার করবেন। আত্মীয় স্বজন ছাড়া আসলে ঈদের মা মজা লাগে না আর কি, মজা কইলে আর কি ফাইসা বার হয়ে যেতেছে গা। কাহা তুমি কি লজ্জা পাইতেছ? কায় লজ্জা পাইতেছ না? এই যে এই যে সব লয়ে ঘুরতেছে।
ও মায়া, হুমায়রা,
কাটা উমাইরা, উমাইরা ওই
ও মায়রা, মায়রা, এই
আচ্ছা এই যাইতেছে কি লেগা? আহা ঈদের বাঙালি করতাম কি, আমার বাতি দিয়ে যাইতেছে গা দইরা ফুদা ফুদি, ও যে ধরে যাইতেছে গা ওই যে।
আমি
আচ্ছা তাহলে এনে কি গাছতলায় গায়ে কি ঠান্ডা লাগতেছে তোমাকে?
জি।
এই যে ঠান্ডা লাগতেছে, ভাল লাগতেছে আর কি,
ঠান্ডা তো লাগতেছে, কিন্তু একটু একটু গরম লাগতেছে।
একটু একটু গরম লাগতেছে। আমার বাতিজা, আমার বাতিজা আসলে গরম সহ্য করতে পারে না আর কি। সবসময় খোলামেলা জায়গায় পরিবেশ দেখলে এমনিতেই ভাল লাগে, মনও ঠান্ডা হয়ে জায়গা, জীবন আমার হয়ে গেছে আর কি। প্রকৃতি আসলে কত সুন্দর, যদি মন খুললে দেখুন যায় আর কি ভাল লাগে। কিন্তু যা কইতাছি না কইতাছি, চেষ্টার উদ্দেশ্য হচ্ছে গিয়া ভালো লাগা আর কি শেয়ার করা।
আড্ডা দিতে পারছি। বাচ্চা।
আমার সাথে কিন্তু সমবয়সী কিন্তু একটাও নাই, কিন্তু আমার কিন্তু ভালো লাগতেছে এই বাচ্চাগুলোর সাথে। <laughs> সুন্দর।